আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে, আর সেটা আপনাদের অনেকেরই প্রশ্ন এবং অনেকেরই সমস্যাটা দেখা দিচ্ছে। বিশেষ করে আমার খামারে আমি এত সিকিউরিটি, এত বাই সিকিউরিটি ব্যবহার করার পরেও কিন্তু আমার খামারে এই রোগটা দেখা দিয়েছে। আর এই রোগটা আমি মনে করি আমরা যারা ক্ষুদ্র খামারি রয়েছি তাদের সবার খামারে কিন্তু এই রোগটা আক্রমণ করেই থাকে। এটা আপনি ভ্যাকসিন দেন বা যাই দেন, কোনো না কোনোভাবে এই জিনিসটা হয়ে যায়। আর এটা হয়ে যাওয়ার মূল একটা কারণ হচ্ছে মশার কামড়। আপনার খামারের মুরগির বাচ্চাগুলোকে যদি মশা কামড়ায় তাহলেই কিন্তু এই রোগটা হয়ে থাকে। আর সেই রোগের সিমটমটা আমি দেখাচ্ছি। আমার বেশ কয়েকটা মুরগির বাচ্চার প্রায় এই সমস্যাটা হয়ে গিয়েছে। আপনারা আমার হাতে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি একটি ফাউমি মুরগির বাচ্চা, বয়স আঠাইশ দিন চলে। আর দেখেন এই যে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছে, এর ঠোঁটের মধ্যে এখানে প্রায় বড় একটা গোটা উঠে গিয়েছে। এই পাশে একটা এমন একটা মানে অবস্থা তৈরি হয়েছে যে এই মুরগিটার একটা চোখ কিন্তু অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। এই রোগটাকে আমরা সবাই গুটি বসন্ত নামে চিনে থাকি। এই গুটি বসন্ত থেকে বাঁচার কিন্তু উপায় রয়েছে, কিন্তু আপনার খামারের মুরগি বাচ্চাগুলোকে যদি এরকম একটা অবস্থা তৈরি হয়ে যায়, এই দেখেন আমার এই মুরগি বাচ্চাটাকে আমি যদি চিকিৎসা নিয়েও এটা ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। এই মুরগি বাচ্চাটা ধীরে ধীরে বড় হতে হতে এর ঠোঁটের এই গোটাটাও ধীরে ধীরে বড় হবে, সেক্ষেত্রে সে খাবার বন্ধ হয়ে যাবে এবং অলরেডি কিন্তু একটা চোখ বন্ধ হয়ে গিয়েছে। এটা যন্ত্রণায় কিন্তু মুরগি বাচ্চাটা নাও বাঁচতে পারে। এই মুরগি বাচ্চাটাকে একটু লক্ষ্য করেন, দেখেন এই মুরগি বাচ্চাটা কোন জায়গায় মশাটা কামড় দিয়েছে। এটাকে আমরা সবাই গুটি বসন্ত নামে চিনে থাকি। আর এই গুটি বসন্ত হয়ে থাকে শুধুমাত্র মশার কামড়ে। আপনারা এই রোগটার বিষয়ে কিন্তু অনেকেই এর যেই নিরাময়টা রয়েছে এই জিনিসটা জানতে চেয়েছেন, আমি বলে দিচ্ছি। এই রোগ থেকে বাঁচার জন্য আপনাকে পটাশ এবং চুন মিশ্রিত করে এই যে গোটাগুলো উঠে বা মশার কামড়ে যেই সিমটমটা দেখা দেয় এই সিমটমের উপরে আলতো করে ছুঁয়ে দিতে হবে। সেটা আপনি হাত দিয়ে করতে পারেন বা কটন দিয়ে করতে পারেন। আমি মনে করি কটন দিয়ে সবচেয়ে বেটার হবে। হাত দিলে আপনার হাতের মধ্যে পটাশটা অতিরিক্ত পরিমাণে লেগে যাওয়ার ফলে কিন্তু আঙ্গুলের মধ্যে দাগও পড়ে যেতে পারে। পটাশ এবং চুন মিশ্রিত করে দেওয়ার পর কিন্তু আপনি মুরগিগুলোকে নাফা অথবা ফার্স্ট বেড যে ওষুধটা রয়েছে সেই ওষুধটা খাওয়াবেন। এতে করে এদের যে ব্যথাটা রয়েছে সেই ব্যথাটা হয়তো ধীরে ধীরে সেরে যাবে। যদি আপনার এই রোগটার আকার যদি ছোট হয়, যদি ছোট অবস্থায় যদি বুঝতে পারেন, তখনই আপনি পটাশ এবং চুন মিশ্রিত করে এদের তিন থেকে পাঁচ দিন আলতো করে ছুঁয়ে দিবেন এবং সাথে ফার্স্ট বেড যে ওষুধটা রয়েছে বা নাফা ট্যাবলেট, এই ওষুধটা ব্যবহার করবেন ব্যথার জন্য। আশা করি আপনারা ক্ষুদ্র খামারি যারা রয়েছেন তারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি না বুঝলে ভিডিওটা আবার দেখেন, প্রয়োজনে বোঝার চেষ্টা করেন। আপনার খামারে আপনি যতগুলো মুরগি লালন পালন করেন না কেন, এই রোগটা কিন্তু যে কোনো সময় আপনার খামারের মুরগিগুলোর উপর হানা দিতে পারে। এইখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো এই খাঁচার যে বাচ্চাগুলো রয়েছে এই বাচ্চাগুলো চাইতে তিন দিনের ছোট। আমি এই বাচ্চাগুলোকে আজকে দুই দিন ধরে বাইরে এভাবে ছেড়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ এখানে যে বাচ্চাগুলো রয়েছে একটা বাচ্চাকেও কিন্তু এই গুটি বসন্ত রোগটা আক্রমণ করতে পারে নাই। সো আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগবে আমি মনে করবো আপনার টাইমলাইন আপনি শেয়ার দিয়ে রেখে দিবেন, কারণ আপনার বাড়িতে কিন্তু দেশি মুরগিও লালন পালন করা হয়। বিশেষ করে এটা কোনো জাতের মুরগির জন্য প্রযোজ্য নয়, যে কোনো জাতের মুরগিকে এই রোগটা আক্রমণ করতে পারে। বলতে পারেন আমার এই ফার্মের মধ্যে এই রোগটা ছড়াতে পারে। আলহামদুলিল্লাহ এদেরকে আমি ছোট থেকে ঠিক সেম প্রসেসে বড় করেছি। যখনই সমস্যার সম্মুখীন হয়েছি তখনই কিন্তু আমি এদেরকে ঠিক ওইভাবেই আমি রোগ প্রতিরোধ করার চেষ্টা করেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। আর মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে সকল ধরনের তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।